Amtolihaat বাংলাদেশের মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার গ্রামীণ জনপদের একটি চরের হাট। চারদিকে নদী দ্বারা বেষ্টিত বালুময় বিশাল মাঠে এই হাট বসে, যেখানে বর্ষাকালে প্রধান বাহন হয়ে ওঠে নৌকা, আর বর্ষার শেষে শুকনো মৌসুমে পায়ে হেঁটে হেঁটে চর দিয়ে বহু পথ পাড়ি দিয়ে আসতে হয় এই হাটে। হাটটি কালীগঙ্গা নদীর দ্বারা বেষ্টিত। হাটে আসার জন্যে বর্ষাকালে রয়েছে চার পাঁচটি ঘাট। লোকজন সুবিধামতো হাঁস, মুরগি, গরু, ছাগল সহ নিত্যপণ্য নিয়ে আসে এই হাটে। মৌসুমে বালুময় চর দিয়ে, নদীর পাড় দিয়ে অথবা বাঁশের সাঁকো দিয়ে শত শত লোক গরু, ছাগল, হাঁস, মুরগি সহ নানা ধরনের পণ্য নিয়ে আসে এই হাটে বেচাকেনা করতে। গ্রামীণ জনপদের এ দৃশ্য চিরকাল অম্লান হয়ে থাকবে। আমতলী হাটটি গরু এবং ছাগলের জন্য বিখ্যাত একটি হাট। তাছাড়া হাঁস, মুরগি, মাছ, মাংস সহ নানা ধরনের পণ্য ওঠে এই হাটে।
সবজির হাটে ঢুকলে সবুজ, লাল, হলদে নানা বাহারি শাকসবজিতে রঙিন করে তোলে হাট। বিপুল পরিমাণে শাকসবজি উঠে হাটগুলিতে। কৃষকরা সরাসরি টাটকা শাকসবজি নিয়ে আসে এই হাটে এবং স্বল্প দামে বিক্রি করে থাকে কৃষকরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদেরকে আমতলী হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার গ্রামীণ জনপদের আমতলী হাট। এই হাটটি চারিদিকেই কিন্তু নদী দ্বারা বেষ্টিত। নদীর চারিপাশেই যে নদী দ্বারা বেষ্টিত বালুময় একটি চরের মধ্যে কিন্তু সেই আমতলী হাটটি বসে। এটি একটি গ্রামীণ জনপদের ঐতিহ্যবাহী হাট। এটি মানিকগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে দুর্গম একটি চর, যেখানে একমাত্র নদীপথ এবং বালু চর দিয়ে হেঁটে হেঁটে কিন্তু তারা সেই আমতলী হাটে আসে। আর আজকে আমতলী হাটে আপনাদেরকে নিয়ে যাব, কারণ আমতলী হাটে কিন্তু এখানে গরু ছাগলের জন্য কিন্তু বিখ্যাত একটি হাট বসে। সেই জন্য কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে সেই হাট বাজার করতে আসে। এখানে আজকে আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী যে আমতলী হাটটি রয়েছে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমতলীর বিশাল গরু ছাগলের হাট কিন্তু বসে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ তারা কিন্তু গরু ছাগল নিয়ে এসেছে হাটে। তো এখন ঘুরে ঘুরে আপনাদেরকে সেই গরু ছাগলের হাটটি দেখাবো। তো সকলেই পাশে থাকবেন। গরু ছাগলের হাটটি দেখানোর পরে আপনাদেরকে শাক সবজি, হাঁস মুরগি এবং যে নিত্যপণ্যের হাট রয়েছে সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সকলেই পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর ছাগল ভেড়া উঠেছে। যে এলাকার যে লোকজন, এলাকার চরের যে লোকজন রয়েছে তারা কিন্তু বেশিরভাগই কিন্তু গরু ছাগল এগুলি কিন্তু লালন পালন করে থাকে এবং তারা সেই গরু ছাগলগুলি মোটা তাজা করে তারপরে কিন্তু তাদের যে আমতলী যে সাপ্তাহিক হাট রয়েছে সেখানে কিন্তু তারা বিক্রির জন্য নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি রাম ছাগল নাকি না? হ্যাঁ, এটা কার, আপনার না? এটা কত হইলে বিক্রি করবেন? দরদাম কিছু হয়েছে?
হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ।
এটা কি আপনার বাসায় লালন পালন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসা পালন না, বন্যে।
আপনাদের বাসা কোথায়? বন্যা না? ছাগল কয়টা ফালছিলেন?
ছাগলের তো এক দুইটা আছিল, একটা
ও, দুইটা ছিল, একটা বিক্রি করছেন আর একটা নিয়ে আইছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেক বড় খাসি। এটার বয়স কত দিন বাবু? দুই বছর না? ওয়াও, অনেক বড় ছাগল। এটা কি কিছু দরদাম হয়েছে? হ্যাঁ, পঁচিশ হাজার না?
পঁচিশ কর
কত হইলে বিক্রি করবা?
তিরিশ।
তিরিশ হাজার। তোমাদের কয় কয়টা খাসি আছে? কয়টা লালন পালন করছো?
ব্যবসা করে আমার খাসি ঠিক ঠিকানা নাই।
ও, তোমরা ব্যবসা করো না? আচ্ছা আচ্ছা, ওই যে এই পাশেও একটা রয়েছে। এটা কত হইলে বিক্রি করবা?
আঠারো।
আঠারো হাজার না? আচ্ছা আচ্ছা। কাকা, এ দুইটা কি খাসির বাচ্চা নাকি?
খাসির বাচ্চা।
হ্যাঁ, এ দুইটা কি আপনার?
হ্যাঁ
ওই
হ্যাঁ,
জোড়া কত হইলে বিক্রি করবেন?
জোবরা মোড়া মনে করো ষোলো হাজার হইলে বিক্রি করুম।
ষোলো হাজার না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই তিনটে আনছিলাম।
দুইটাই আনছিলেন, আরেকটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
তাহলে এই দুইটা ষোলো হাজার হইলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা।
তাই কম তো যাইব না, আর মাসে কমে বাইরে বাইরে।
ছাগলের দাম এখন কম না বেশি?
ছাগলের দাম এলে বর্তমান ভালো।
ছাগলের দাম মোটামুটি ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল উঠেছে চরের হাট আমতলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে কিন্তু ভেড়া ছাগল উঠে। আর ওই পাশে উঠে কিন্তু গরুর হাট। তা আপনাদেরকে এখন গরুর হাটে নিয়ে যাব, গরু কিভাবে বিক্রি করছে এবং কি ধরনের গরু তারা নিয়ে এসেছে হাটে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন এটা কিন্তু বিশাল গরুর হাট। এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু এখনো কিন্তু গরু আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে যে বিশাল যে মাঠটি রয়েছে সেটি কিন্তু একেবারেই ভরপুর। আর বিশেষ করে ঈদের সময় কিন্তু এইসব এলাকায় কিন্তু কোনো জায়গা একেবারেই কিন্তু আটে না, প্রচুর পরিমাণে কিন্তু হাজার হাজার গরু উঠে। তাছাড়াও কিন্তু প্রতি বৃহস্পতিবারে যে এখানে হাট বসে, সেই হাটের মধ্যেও কিন্তু হাজার হাজার গরু কিন্তু তারা সেই আমতলী হাটে নিয়ে আসে। এবং এখানে এই গরু কেনার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পাইকাররাও আসে এবং বিক্রির জন্য কিন্তু সেই আমতলী হাটে আসে। তা এখন দেখবো যে তারা এগুলি কিভাবে বিক্রি করছে। কাকা, এটা কার? আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই দৌলতপুর থানা জিয়ানপুর থেকে আনছি।
ও, জিয়নপুর থেকে আনছেন, দৌলতপুরের না?
হুম,
তো এটা কি আপনার হাতের গরু?
হ্যাঁ, বাড়ির থেকে আনছি।
বাড়ির থেকে। কয়টা গরু ছিল?
গরু আসিল তিনটা, বাড়িতে একটা নিয়ে আইছি।
ও, তিনটার মধ্যে একটা নিয়ে আসছেন না? কিছু ওইটা কি দরদাম কিছু হয়েছে?
না, হাটে এইমাত্র আইসি, এখনো দরদাম হয় নাই।
ও, এইমাত্র আসছেন। আচ্ছা, এটা কয়টা পর্যন্ত বেচা কিনা হয়?
চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত বেচা কিনা হয়। আর জমে কয়টা থেকে হাট?
চারটা দুইটা।
দুইটা থেকে জমজমাট হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনারা দেখছেন যে সামনে বিভিন্ন সাইজের কিন্তু এখানে গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। যে আপনারা জানেন যে আমতলী কিন্তু গরুর জন্য, গরুর হাটের জন্য কিন্তু প্রসিদ্ধ। আর এখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক পাইকাররা কিন্তু এখান থেকে গরু নিতে আসে এবং অনেক পাইকাররা কিন্তু এখানে বিক্রি করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো লাইনটাই কিন্তু শুধু গরু। এই যে এই পাশে কিন্তু গরু তারা সারিবদ্ধভাবে কিন্তু বেঁধে রেখেছে। গরু কি তুমি নিয়ে আসছো না?
হ্যাঁ ভাই,
কয়টা গরু নিয়ে আসলা?
ছয়টা নিয়েছি।
ছয়টা না? কি বিক্রি হয়েছে?
বিক্রি এখনো হয় নাই, গাছ ভালো করে লাগে নাই তো, কিছুক্ষণ বাদে আর কি।
কিছুক্ষণ পরে বিক্রি হবে। তো অনেকগুলি, এগুলি সবগুলি কি ষাঁড় গরু?
হ্যাঁ, সবই সার।
এগুলি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা রাজশাহী থেকে নিয়ে আসা।
রাজশাহী থেকে, রাজশাহী জেলা থেকে নিয়ে আসছেন না?
হুম। হ্যাঁ, পঞ্চগড়। পঞ্চগড়।
আপনি কি প্রতি সপ্তাহে কি থেকে প্রতি সপ্তাহে কি আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি আর কি।
প্রতি সপ্তাহে এখানে গরু নিয়ে আসেন বিক্রির জন্য?
হ্যাঁ।
আপনারা দেখছেন যে এখানে কিন্তু রাজশাহী জেলা থেকে এসেছে গরু নিয়ে। তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। যে এই পাশে দেখেন যে অনেকগুলি গরু রয়েছে। এগুলি কার? কয়টা নিয়ে আসলেন কাকা? কয়টা? পাঁচটা। বিক্রি হয়েছে? এখনো হয় নাই, মাত্র আসলেন। কোন জায়গা থেকে আসছেন কাকা?
রাজশাহী থেকে আনছি, বাড়ি আমার এই ফৈজপুর।
আচ্ছা আচ্ছা, রাজশাহী থেকে না? আচ্ছা, রাজশাহী কোন জায়গা থেকে আনছিলেন?
সবাই।
আচ্ছা, ধন্যবাদ। ছোট সাইজের গরু নিয়ে এসেছে। এই পাশে মিডিয়াম গরুগুলি রয়েছে, আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু গরু রয়েছে। এই গরু দুটা কি আপনার কাকা? দুটোটা কি ষাঁড় গরু না কি বকনা? দরদাম হয়েছে নাকি কিছু?
না, এ পর্যন্ত দাম হয় নাই।
দরদাম হয় নাই। কত হলে বিক্রি করবেন?
আশি হাজার।
আশি হাজার না? আপনাদের বাসা কোথায়? দৌলতপুর না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলি কি আপনার না? এগুলি তো ছোট ছোট, এগুলি নিয়ে মানে বড় মোটা তাজা করার জন্য আর কি। কয়টা নিয়ে আসছেন? চারটা। কয়টা বিক্রি হইলো? একটাও বিক্রি হয় না? না, বিক্রি শুরু হয় কয়টায়? এখন শুরু হবে না? আচ্ছা, ধন্যবাদ। কাকা কি এটা নিয়ে আসলেন? এটা কত হলে বিক্রি করবেন?
এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ না? এটা কি বকনা? বকনা গরু না? আচ্ছা আচ্ছা, এইদিকে অনেক বকনা গরু উঠেছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে এখানে কিন্তু বকনা গরু, ছোট ছোট গরু কিন্তু মাঝারি গরু পাওয়া যায়। ছোট বড় সব সাইজের গরুই কিন্তু এই আমতলী হাটে আসলে পাওয়া যায়। যারা ছোট গরু নিয়ে মোটা তাজা করতে চান আপনারা কিন্তু আমতলী হাটে আসলে পাবেন। তাছাড়া এখানে কুরবানির জন্য যে বড় বড় গরুগুলি কিন্তু রয়েছে, বিভিন্ন সাইজের গরুগুলি কিন্তু আপনারা এখানে আমতলী হাটে আসলে কিন্তু পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, এখন চলে আসলাম শাকসবজির হাটে। আজকে আপনাদের এখানে চরের যে হাটটি রয়েছে এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি এখানে নিয়ে আসে কৃষকরা। কারণ চর এলাকা মাটি উর্বর থাকায় কিন্তু এখানকার যে কৃষকরা রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি তারা সেই আমতলী হাটে নিয়ে আসে। এখন আপনাদেরকে সেই আমতলী হাটে যে শাকসবজি এবং নিত্যপণ্যের যে হাটটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন যে এখানে তারা ভ্যানে করে কিন্তু বাঁধাকপি নিয়ে এসেছে এইমাত্র। আর আপনারা দেখছেন যে এই পাশে বিশাল কিন্তু শাকসবজির হাট বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো যে মাঠটি রয়েছে পুরো মাঠের মধ্যেই কিন্তু শুধু শাকসবজি। আপনারা জানেন যে চরাঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন হয় এবং এখানে কিন্তু শাকসবজি, টাটকা শাকসবজি পাওয়া যায় এবং অনেক কম দামে কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। এই যে আপনারা দেখছেন চতুর্পাশেই কিন্তু শুধু শাকসবজি আর শাকসবজি। লাউ, লাউ কত নিল? তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বিশাল খাঁচা ভরে এখানে কিন্তু ফুলকপি নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ফুলকপি কারিগুলি আপনার? একটা কত কেজি হবে? দুই কেজি, তিন কেজি, আড়াই কেজি। কত করে পিস দিচ্ছেন? দশ টাকা পিস, তাও নেয় না? আচ্ছা আচ্ছা। আর ওই যে এত মিষ্টি লাউ দেখা যায়, এগুলি কি চরের লাউ? এই এলাকায় না? আপনারা দেখেন কি সুন্দর সুন্দর লাউ। একটা লাউ উঠান তো দেখি, বিশাল বড়। কয় কেজি ওজন হবে এটা? আট কেজি না? এটা কত হলে বিক্রি করেন, পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি হিসাবে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর পিস?
বিশ আনে অনুমান সব দেড়শো দিব একদম।
ও আচ্ছা আচ্ছা, এক দেড়শো টাকা না? আচ্ছা, ধন্যবাদ। এই কৃষকরা লস। আচ্ছা আচ্ছা, তবে এই বছর মানুষ শাকসবজি খাইলো ইচ্ছা মতো, কৃষকরা মরলো।
খাইলো কৃষকরা বইলো,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন যে পাকা পাকা টমেটো রয়েছে, কি সুন্দর সুন্দর টমেটো। এগুলি দিয়ে চর এলাকায় হয় না চাষ? এগুলি কোন জায়গা থেকে নিয়ে আসছেন? বাঁচামরা। আচ্ছা, কত কেজি দিছেন?
পনেরো টাকা দশ টাকা কেজি, এত সস্তা! কি সুন্দর সুন্দর টমেটো, এক একটা টমেটো মনে হয় যে আপেল। বাঁচামরা থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা। আর এই ফুলকপি কার? তোমার? একেবারে খাঁচা ভরে ভরে রেখেছে, আপনারা দেখছেন, একেবারে সবগুলি কিন্তু বড় বড় খাঁচা ভরে তা ফুলকপি নিয়ে এসেছে, আপনারা দেখছেন। প্রচুর পরিমাণে ফুলকপি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে পুরো মাঠ ভরা। এখানে ফুলকপি একেবারেই সস্তা। অনেকেই বলল যে এখানে ফুলকপি কেউ নিতেই চাচ্ছে না, এত ফুলকপি উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে লাইনেও কিন্তু সবগুলি ফুলকপি স্তূপ করে রেখেছে। আবার এই পাশে এই পাশে সব আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু শুধু ফুলকপি। কাকা, এগুলি কি কামরাঙ্গা? আপনার গাছের কামরাঙ্গা গাছ কয়টা? একটা না? কত কেজি দিছেন? বিশ টাকা। সাথে কি আপনার নাতি নাকি? আচ্ছা, মাদ্রাসায় পড়ে না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কামরাঙ্গা দেখলাম। ফ্রি খাওয়ানো যাবে না? ফ্রি খাওয়ানো যাবে না? স্বাদ আছে নাকি? মিষ্টি?
খুব মিষ্টি না, একটু টক আছে।
একটু টকও আছে না? কোন জায়গা থেকে নিয়ে আসলেন? আপনাদের
আমার বাড়ি উত্তরারা,
গ্রামের নাম কি?
উত্তরারা।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে টমেটো উঠেছে। তোমার টমেটো কত করে? দশ টাকা কেজি মাত্র? দশ টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। এখানে সিম উঠেছে। ভাই, এটা কি কি ধরনের সিম? এটা কি জাতের? সাইফলা না? এ কত কত কেজি দিছেন?
এটা সাপলে সিম কয়, এটা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? এ কোন এলাকার? চাষ হয় কোথায়?
এই চাষ হয় আমার বাড়ির পাশেই আমতলি,
আমতলি না? এই আমতলি হাটের পাশেই।
এই আমতলি হাটের পাশেই আমার বাড়ি।
এত বিশাল বিশাল, খুব বড় বড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আপনারা দেখেন কি টাটকা। চরাঞ্চলে দেখেন শাকসবজিগুলি কত সুন্দর সুন্দর বড় বড় শাকসবজি উঠেছে। মাত্র বিশ কেজি বিক্রি হচ্ছে, বিশ টাকা কেজি। এখানে হচ্ছে হাঁস মুরগির হাট, আপনারা দেখছেন এখানে হাঁস মুরগি নিয়ে এসে কৃষকরা আহ কিভাবে বিক্রি করছে একটু দেখি। কাকা, এটা চীনা হাঁস না?
তিন হাজার।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো না? এটা কি আপনার ওই চীনা হাঁস?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে কয়টা কয়টা এখানে? চারটা না?
হ্যাঁ।
কারিগুলি তোমার? হ্যাঁ, তুমি মুরগি নিয়ে আসছো?
কও কও।
হ্যাঁ, তুমি হাটে আসছো না? চারটা কত বলো? চারটা কত? দুই হাজার না? চারটা দুই হাজার। দেশি মুরগি না? সাথে তোমার আব্বু আসছে তাই না? ওই যে হাঁস মুরগির হাটে অনেক ভিড় জমে গিয়েছে, আপনারা দেখছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক ভিড়। চারটা নিয়ে আসলেন না? এত ছোট ছোট বাচ্চা, চারটা কত? চার পিস কত?
চার পিস চাইতেছি তো পনেরোশো।
পনেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা। আপনি কোন কোন গ্রাম থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ,
আপনার গ্রামের নাম কি? লাউতারা না? আচ্ছা আচ্ছা। এখানে হাঁস কয়টা কাকা?
পাঁচটা আছে
পাঁচটা না? দেশি হাঁস না?
দেশি হাঁস।
দেশি হাঁস, একবার সাইজ তো ছোট ছোট, পাতি হাঁস। পাঁচটা কত কাকা?
পাঁচটা
হ্যাঁ,
ধরে চারশো টাকা করে বেচা নাকবো।
পাঁচটা চারশো, তাহলে দুই হাজার টাকা না?
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
জিয়ানপুর থেকে।
জিয়নপুর থেকে না? আচ্ছা আচ্ছা। চারটা দুই হাজার টাকা, একেবারে দেশি হাঁস। এখানে কবুতরের হাট, আপনারা দেখছেন যে এখানে কবুতর নিয়ে বসেছে। এগুলি কি দেশি কবুতর না? দেশি কবুতর। এখানে কবুতরও বিক্রি করা হচ্ছে। আর ওই পাশে হচ্ছে মুরগির, হাঁস মুরগির হাট, আর এই পাশে কিন্তু কবুতরের হাট বসে। তো আপনাদেরকে এখন মাছের বাজারে নিয়ে যাব। এখানে হচ্ছে মাছের বাজার, আপনারা দেখছেন আমতলী হাটের মাছের বাজার বসেছে। এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে তেলাপিয়া মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, সামনে অনেক মাছ রয়েছে। দেখি তারা কিভাবে মাছগুলি বিক্রি করছে। এখানে রয়েছে শিং মাছ। শিং মাছ না? কত কেজি দিচ্ছেন? সাড়ে তিনশো টাকা কেজি না? এটা কোন নদীর মাছ?
ওই সাইডের মাছ, আমাকে বাজারের ওই সাইডের মাছ।
ও বাদরা, বাদরা, নাগরপুর বাদরা, ওইখান থেকে ধরে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা। এখানে রয়েছে চিতল মাছ, অনেক বড়। এটা কয় কেজি হবে কাকা?
মাপা না, পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে না? অনেক বড় চিতল মাছ। কত করে দিচ্ছেন কেজি?
এক হাজার টাকা, বারোশো টাকা, যার কাছে বেচা যায়।
মানে যার কাছ থেকে তো নিতে পারেন ধরাধরি করে, তাই না? আর ওই যে পাবদা দুশো টাকা কেজি না? তিনশো টাকা। পাবদা মাছ তো অনেক বড় বড় দেখা যায়, মাংস আছে, তিনশো টাকা কেজি। এখানে উঠেছে পাঁচ মিশালি মাছ, বাঘ বাঘ করে বিক্রি করা হচ্ছে। বাঘ কত করিয়া ওইটি? হ্যাঁ, আটশো। কি মাছ এটা? বাল্যে মাছ?
বাইলা মাছ, চাপলা, কাকলা, ইসার করে আছে নিচে না।
সব ধরনের মাছই আছে না?
সব ধরনের মাছ, মাছ ভালো মাছ, নদীর মাছ।
আচ্ছা আচ্ছা। আর ওইটা ওইটা হ্যাঁ, চিংড়ি মাছ দুইশো।
এইটা দুশো টাকা,
আর ওইটা ওইটা এটাও দুইশো না?
এটাও দুশো।
এগুলি কোন নদীর মাছ?
ভাই নদী।
আচ্ছা আচ্ছা, পদ্মার, পদ্মার মাছ। এখানেও ভাগ ভাগ করে আপনার কি ভাগ করে বেচেন, কেজি হিসাবে বিক্রি করেন না?
না না, কেজি না,
আচ্ছা আচ্ছা। ওই যে এটা ভাগ কত?
এগুলো ছয়শো,
এটা ছয়শো না? আচ্ছা আচ্ছা। আরে বল মাছ তো দেখা যায় অনেক বিশাল বড়, এটা কত?
ওটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, ডাইরেক্ট সাড়ে চার হাজার।
কম আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে তো পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছ ভাগ কত? একশো না? এই কোন নদীর মাছ এগুলা? আচ্ছা, যমুনা নদীর। আচ্ছা, ধন্যবাদ। পদ্মা, মেঘনা, যমুনা সব নদী কিন্তু এই মানিকগঞ্জ আসলে পাওয়া যায়, সব নদীর মাছ। এখানে বাঁশের তৈরি হস্তশিল্প, বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠেছে বাঁশের তৈরি। কাকার সাথে মনে হয় এর আগেও দেখা হয়েছিল, তাই না? কাকা কুলা কত করে দিছেন? দেড়শো টাকা না? আপনি কি প্রতি সোমবারে আমতলি বসেন না আরো কোনো হাটে যান? আর কোনো হাটে যান না? না, হ্যাঁ, দপ্তিয়র হাটেও যান? আচ্ছা, ওইটা তো নাগরপুর, আমতলি থেকে নাগরপুর কাছেই। ওই যে আপনার এই পাশে দর্শক আপনারা দেখছেন যে এখানে যে নদীর চর, বালুর উপরেই কিন্তু তারা সেই বাঁশ নিয়ে বসেছে বিক্রির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু নদী, আর এই চরের মধ্যেই কিন্তু তারা হাট বসিয়ে দিয়েছে। এখানে বাঁশ নিয়ে বসেছে। এখানে কি বাঁশ বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলি বাঁশ কি কি বাঁশ এখানে?
এনে আছে কালিজাবা, বৈরিয়া, মালহা। হ্যাঁ, ওই ওটা খেলে কি করে কয় ভাই?
বাঁশ বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি হয়।
বাঁশ বিক্রি হয় না? আপনার কোন জায়গা থেকে আসছেন?
এটা আসছে আমরা ওই বন্যাতে আসছি, লাউতারাতে আসছি, সরকারেতে আসছি, বাসামারাতে আসছি।
ও, বিভিন্ন এলাকা থেকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।